দর্শক, আমরা চলে এসেছি বরিশাল শহরে এবং রাতের বরিশাল আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আমরা রয়েছি বরিশালের সদর রোডে এবং আমাদের হাতের বাম পাশে রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী বিবির পুকুর এবং আমরা সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বিপণী বিতান এবং এর আলোকসজ্জায় কিন্তু বরিশাল ঝলমল করছে এবং বরিশাল সদর রোডের প্রাত্যহিক দিনের চিত্র কিন্তু এরকমই। বরিশাল শহর কিন্তু আলোয় ঝলমল করে এবং পুরো বরিশাল কিন্তু সারা রাত জেগে থাকে এবং বরিশাল শহর আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের সদর রোড এবং আলোয় ঝলমল করছে এবং অনেকটাই কিন্তু বরিশালের রাতের আধারকে দূর করে দিয়েছে বরিশালের এই বিপণী বিতানগুলোর আলোকসজ্জা। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বরিশালের কাকলির মোড়ে। হাতের বাম পাশের সড়কটি চলে গেছে জজকোর্ট হয়ে নগর ভবন হয়ে একেবারে লঞ্চঘাটের দিকে এবং সোজা রাস্তাটি চলে গেছে জেলা স্কুল মোড়ের দিকে। আমরা সেই সড়ক ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং রাতের বরিশালের সদর রোড আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি এবং বরিশাল নিয়ে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা যদি বরিশালকে দেখতে চান, বরিশালের কোন স্থানের নাম কি সেটা জানতে চান, তাহলে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাজে দেবে, সেটা আমরা কামনা করছি। ভিউয়ার্স, আমরা বরিশাল সদর রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং বরিশালের সদর রোডের ব্যস্ততম এলাকা আমরা পার হচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সদর রোড এর আশেপাশে অসংখ্য দোকান এবং সড়কে কিন্তু তিল ধারণের ঠাঁই নেই। এখানে একটার পর একটা যানবাহন আসতে শুরু করছে। এই হচ্ছে আমাদের প্রিয় বরিশাল শহর এবং বরিশালের হাতের আমাদের সড়কের হাতের বাম পাশে রয়েছে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার এবং এরপরেই রয়েছে কিন্তু বরিশাল সার্কিট হাউস আপনারা দেখতে পাচ্ছেন, সার্কিট হাউসের নবনির্মিত তোরণ আলোক ঝলমল করছে বরিশাল সার্কিট হাউস। এবং আমরা বরিশাল সদর রোড দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি এবং সার্কিট হাউসের আরও একটি তোরণ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপরেই হাতের ডান পাশে রয়েছে বরিশাল জেলা স্কুল। আমরা চলে এসেছি বরিশাল জেলা স্কুলের ঠিক সামনেই এবং জেলা স্কুল মোড় আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে রাজা বাহাদুর সড়ক, বরিশালের সবচেয়ে সুন্দর সড়ক হচ্ছে এই রাজা বাহাদুর সড়ক এবং সেই সড়ক আলোকসজ্জায় সজ্জিত রয়েছে এবং সামনে সড়কটি চলে গেছে একেবারে পুলিশ লাইন্স রোডের দিকে। আমরা সেই দিকে যাচ্ছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা থেকে বরিশাল শহরে চলে আসতে পারবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যেতে পারবেন। বরিশালে রয়েছে সেই দৃষ্টিনন্দন প্ল্যানেট পার্ক, শিশু পার্ক রয়েছে, কীর্তনখোলা নদী রয়েছে, বরিশাল লঞ্চঘাট রয়েছে, বরিশালের সেই মুক্তিযোদ্ধা পার্ক রয়েছে, বেলস পার্ক, এছাড়াও Barishal BM college campus, Barishal বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, দপদপিয়া সেতু এবং এছাড়া রয়েছে বরিশালের দুর্গাসাগর দিঘি, উজিরপুরের লাল শাপলার বিল, গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশাল শহরে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যাবেন, সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে বরিশালের সদর রোডের রাতের দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশাল পুলিশ লাইন্সের সামনেই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।